সকলকে শুভেচ্ছা জানাচ্ছি KBS digital TV YouTube চ্যানেলে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেটি হলো সাক্ষরতা মিশন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে, পরিচালিত হচ্ছে সাউদেশ্বরীপুর সোনালী সংঘের আপ্রাণ প্রচেষ্টা এবং রটারি ইন্ডিয়া লিটারেসি মিশনের আন্ডারে প্রায় পঁচিশটি সেন্টার ইতিমধ্যে ক্যানিং টু ব্লকের বিভিন্ন প্রান্ত, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে বিভিন্ন পাড়াতে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই সেন্টারগুলো কাজ করে চলেছে। এই সেন্টারের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো গ্রামে যারা এখনো পর্যন্ত স্বাক্ষর করতে পারে না, শিক্ষার আলোয় আসতে পারেনি, তাদেরকে ধরে ধরে হাতে কলমে প্র্যাকটিক্যালি তাদেরকে স্বাক্ষর করানো, নাম সই করানো এবং পড়ানো। যারা এখনো পর্যন্ত শিক্ষার আলোয় আসতে পারেনি বা পড়তে জানেন না, লিখতে পারেন না, এরকম ব্যক্তি যদি থেকে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সাউদেশ্বরীপুর সোনালী সংঘ লটারি ইন্ডিয়া লিটারেসি মিশনের একজন অংশীদার পার্টনার গড়ে উঠেছে এই বিশাল এক কর্মযজ্ঞ। সম্পূর্ণ সহযোগিতায় লটারি ইন্ডিয়া লিটারেসি মিশন তাদের প্রচেষ্টা, তাদের ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে বাস্তবায়নের রূপ সাউদেশ্বরীপুর সোনালী সংঘ নিতে চলেছে। তার এক কোঅর্ডিনেটর হিসেবে এই সমগ্র পরিকল্পনা এবং বাজেট প্রজেক্টটাকে যাতে সাকসেসফুলি হয় তার আপ্রাণভাবে আমরা চেষ্টা করেছি। গ্রামে গঞ্জে এখনও এই প্রজেক্টটা আজকে তার দিনে দাঁড়িয়ে প্রায় এক সপ্তাহ অতিবাহিত হতে চলেছে। তার এক সাফল্য, তার একটা বিস্তীর্ণ যে কর্মযজ্ঞ চলছে তার এক ছোট্ট ভিডিও আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখুন সেই ভিডিও, তারপর আসি বিস্তারিত।
এখন আমরা আছি বিবিরাবাদ সেন্টারে। এখানে যে অক্ষর সাথীগুলো লেখাপড়া করছে, যথেষ্ট বয়স্ক মানুষ, তার একটা ছোট ভিডিও চিত্র আপনাদের সঙ্গে দেখাচ্ছি। হুম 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 হুম। এখানে অসংখ্য মানুষ কিন্তু আছে এই মুহূর্তে লাগছে। দেখুন কত সুন্দর করে এই একটা বয়স্ক মানুষ, এখন এনার বয়স প্রায় পঁচাত্তর বছর। এই বয়সেও সুন্দর করে এনাদের ইচ্ছে যা শক্তি সত্যি খুব অসম্ভব। দেখুন উনিও খুব সুন্দর করে লিখছে পড়াশোনা এবং খুব সুন্দরভাবে এই সেন্টারটা চলছে। দেখুন ইনিও সুন্দর এবং মাস্টার আন্তরিকতার সাথে কিন্তু উনি করাচ্ছে এবং পেন্সিল পাঠিয়ে দিচ্ছে, ইনিও লিখে দিচ্ছে। দেখুন দেখুন ইনিও কত সুন্দর লিখেছে, ইনি দেখাচ্ছে। ও ও অনেক সুন্দর হয়েছে লেখাটা। যাক।
বিউরাবাদ হালদারপাড়ায় বাড়ি। লেখাপড়া করতে চাই, ছোটোবেলায় লেখাপড়া করতে পারিনি। ক্যানিং দু নম্বর ব্লক।
বলবো যে আমি ছোটোবেলা লেখাপড়া শিখিনি বা শিখতে পারিনি। এখন আমার এই পড়াশুনো। আমার নাম রাসমণি, আমার পঁচাত্তর বয়স। তার আমি লেখাপড়া ছোটোবেলায় শিখিনি, এখন আমি শিখতে চাই। আমার বাড়ি হালদারপাড়া, বিবিরাবাদ।
আমার বাড়ি বীরাবাদ হালদাপাড়ায়। আমি লেখাপড়া শিখিনি, এখন আমার শিখিনি, এখন শিখতে চাই। কী করে?
দর্শক বন্ধু, আপনারা দেখছিলেন এতক্ষণ যে আমাদের এই প্রজেক্টের একেবারে পঁচাত্তর আশি বছরের বৃদ্ধ মায়েরা, দাদিরা এবং বয়স্ক মানুষ দেখছেন, তারা কত আনন্দের সাথে কোনোদিন স্কুলে মুখ হয়নি, স্কুল মুখে তারা শিখতে পারেনি, সেই সময় শিক্ষা ব্যবস্থা হয়তো এত উন্নত হয়নি। এখন এই শেষ বয়সে এসে তাদের এই উচ্ছ্বাস, তাদের এই চেষ্টা সত্যি সাধুবাদ দেওয়ার মতো। আর সেই সমস্ত অক্ষর সাথী যারা টিচার বা টিচার হিসেবে যারা নিয়োগ হয়ে আছেন প্রত্যেকটা সেন্টারে, তারা তারা আপ্রাণ চেষ্টা করছে এই সমস্ত মানুষকে ধরে ধরে সুন্দর করে কিভাবে তাদের এই নিজের নাম সই কিভাবে পড়তে পারবে, এই দু মাস ধরে আপ্রাণ পরিশ্রম করে যাচ্ছে, করবেন বলে তারা মনস্থির করেছেন এবং তাদেরকে আপ্রাণভাবে শেখানোর চেষ্টা করছেন। যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনাদের মনে হয় যে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও।